হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের ছোট্ট একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো অনেক দিন হয়ে গেল সেরকমভাবে বাইরে বেরানো হয় না, যেহেতু একদমই সময় পাই না গো, সেই জন্য। তো আজকে একটু সময় পেয়েছি, সেই জন্য আমরা দুজনা রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব আর একটু কিছু কেনাকাটাও করার আছে। তো চলো কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবটাই দেখাবো। তো তার জন্য তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, আশা করছি তোমাদের সবাই অনেক ভালো লাগবে। আর যদি স্কিপ করে যাও, সত্যি কথা বলতে অনেক কিছু কিন্তু তোমরা মিস করে যাবে, তখন বলো না যে এটা আমি মিস করে গেছি। তো সেই জন্য আগে থেকে বলে দিলাম, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর ভিডিওটা খুব একটা বড়ও না যে স্কিপ করতে লাগবে। তো আমরা বেরিয়ে চলে এসেছি প্রথমে এটিএমে। তো এখন এটিএম থেকে আমাদের টাকা তোলা হয়ে গেছে। আর এই যে যাচ্ছি আমাদের মেন উদ্দেশ্যে। তো মেন উদ্দেশ্যে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আর এটা কোন জায়গা জানো? এটা এই যে আমাদের ফেমাস জায়গা বাটা। আর তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো সবাই জানো সপ্তাহে পাঁচবার তো আমার বাটাতে আসাই দরকার ছিল, তাই না? তো সত্যি কথা বলতে আগে এত বাটায় আসতাম, তো সবাই আমাকে একটাই কথা বলতে, তুমি বহুত ঘোরো, তুমি বহুত ঘোরো। আর এখন ঘোরাই হয় না। আর এতদিন পরে বাটায় এসেছি, সব যেন একটু নতুন নতুন লাগছিল, ভীষণ ভালো লাগছিল এতদিন পরে বাটায় এসে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আমরা এখন কোথায় যাচ্ছি। আর দেখো পুরো রাস্তাটা পুরো এত সুন্দর ফাঁকা হয়ে গেছে। আগে তো জঙ্গল ছিল, ঘাস ছিল, বড় বড় গাছ ছিল, আর এখন আজকে এসে দেখছি দুদিকে পুরো ফাঁকা, কত সুন্দর পরিষ্কার, নতুন আবার গাছ বসিয়েছে আর লাইটও দিয়েছে। আগে তো অন্ধকার থাকতো, দেখতে পাচ্ছ? এগুলো যারা আগে ভিডিওতে দেখেছো সবাই যেন কতটা মানে অন্যরকম ছিল, আর আজকে দেখো কতটা অন্যরকম, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এই কয়েকটা দিনের মধ্যেই। আর সেই জন্যই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলে এসেছি বাটাতে। আর আমাদের জানো তো বেরাবো আর কিছু খাবো না সেটা তো হতে পারে না। তোমাদের দাদাভাই না খাওয়াতে ভীষণ পছন্দ করে, আর আমি একদম খাওয়া পছন্দ করি না। এই নিয়ে আমাদের একটু টুকুরপুকুর লেগে থাকে। তো এখানে এখন ও বিরিয়ানি অর্ডার দিয়েছে, তো আমি বললাম এক প্লেট নাও, আমি বেশি খাবো না। তো ও আর শোনে কোথায় বাবু, এখন বিরিয়ানি এক প্লেট অর্ডার দেওয়া হয়েছে। আর মাংসটা না ভিতরে দিয়ে দিয়েছিল, ও ভেবেছে না যে মাংস দেয়নি, তো আমি বললাম না না দিয়েছে। তো আমি আবার মানে নিচে থেকে আবার মাংসটা তুলে দিলাম। তো আর ও যেখানে যাবে যাই করুক, ও ফোন না ঘাঁটলে ওর হয় না। তো ওকে আমি বলছিলাম তুমি ফোন রাখো, নয় তুমি আমার সাথে কথা বলো। তো ও বলছে দেখলে তো তোমাকে আগ্রায় না নিয়ে গিয়ে আকরাতে এনে তোমাকে তাজমহল দেখাচ্ছি। আমি রেগে গিয়েছিলাম বলে আমাকে আবার একটু মানাচ্ছিল। আগ্রায় নিয়ে যায়নি তো কী হয়েছে, আকরা তো নিয়ে এসেছি।
তো আগ্রাতে এসে তাজমহল দেখতে দেখতে আর বিরিয়ানি খাচ্ছি, আর দারুণ মানে দুজনে টাইম কাটাচ্ছি, ভীষণ ভালো লাগছে। অনেক দিন পরে এইরকম একটা সময় দুজনা কাটাচ্ছি, বিশ্বাস করো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর ওকে তো খাইয়ে দিতে হয়, ঘরেও যেমন খাইয়ে দিতে হয়, বাইরে গেলেও ওকে খাইয়ে দিতে হয়। বাবু সাহেব ফোন ঘাঁটবে আর আমাকে খাইয়ে দিতে হবে। তো আবার আর এক প্লেট বিরিয়ানি চলে এলো আমাদের কাছে। আর তোমাদের কি বলবো, এত সুন্দর খেতে বিরিয়ানিটা, পুরো ঘরের টেস্ট, মনেই হচ্ছে না যে এটা মানে আমি দোকানের বিরিয়ানি খাচ্ছি। দারুণ বানিয়েছে বিরিয়ানিটা। আর আমার তো বিরিয়ানির আলুটা একদম হেব্বি লাগে। তো আবারও দাদার কাছে একটা বিরিয়ানির আলু চেয়ে নিলাম, তো খাচ্ছি, বেশ ভালোই লাগছিলো। তোমাদের দাদাভাই খাচ্ছে, আমি খাচ্ছি। আর অনেক দিন পরে খাচ্ছি না, আরও যেন বেশি টেস্ট লাগছে। তো সেই জন্য চলো আবার খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। অনেক দিন পরে একটু সাজুগুজু করেছি, সেরকমভাবে তো সাজুগুজু করাই হয় না। তো আবার এই যে খাওয়া দাওয়া হয়ে গেল বিরিয়ানি, আবার এসছি বাবু কিছু কেনাকাটা করবে। আর বাবুর কেনাকাটা মানেই তো বুঝতে পারছো খেলার জিনিস। ওর জামা কাপড়ের শখ নেই, কোনো জিনিসপত্রের শখ নেই, ওর একটাই শখ খেলার জিনিস। ওর যে এত খেলার জিনিস আছে, তোমাদের হয়তো একদিন বললে তো অনেকেও বিশ্বাস করবে না, আবার অনেকেও বিশ্বাস করবে। তো একদিন সময় করে তোমাদের দেখাবো তোমাদের দাদাভাইয়ের কত খেলার জিনিস আছে। বল থেকে শুরু করে স্ট্রাইকার থেকে শুরু করে ব্যাট, মানে কোন জিনিসটার কথা বলবো যে ওর নেই, ঠিক আছে? একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো বাটায় এসে ও স্ট্রাইকার কিনবে না সেটা তো কোনোদিন হতে পারে না। তো আবারও দুটো স্ট্রাইকার কিনে নিল। তো এটা আগে থেকে কিনে মানে নাম লিখতে দিয়েছিল, আর এই লালটা নতুন আজকে কিনলো। তো নাম লেখা স্ট্রাইকারটা বেশি ভালো লাগছে নাকি লাল স্ট্রাইকারটা বেশি ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন স্ট্রাইকারটা বেশি ভালো লাগছে। আমার তো লা মানে লালের থেকে ওই যে নাম লেখা আছে না, নাম লেখাটা বেশি ভালো লাগছে। আর কি নাম লেখা আছে তোমরা কি কেউ বুঝতে পারলে? যদি বুঝতে পেরে থাকো কমেন্ট করে জানাও, ঠিক আছে? আবার এখান থেকে একটা জিনিস নিয়েছিলাম, ফুরুলি নিয়েছিলাম। তো শুধু খেলে হবে, সকালের চিন্তাটাও তো করতে হবে, রাতে তো খাওয়া হয়ে গেল, তো সকালে কি খাওয়া হবে সেই চিন্তা ভাবনা করে নিয়ে নিলাম ফুরুলি। তারপরে এই যে স্ট্রাইকার কিনে নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা দিতে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর এই যে আমাদের বাটার খোসলা ইলেকট্রনিক, এখানে ভীষণ কম দামে সুন্দর সুন্দর ইলেকট্রিকের সব রকম জিনিস পাওয়া যায়। তো চলো সবাইকে টাটা।